কুমিল্লার বুড়িচং উপজেলার হরিপুরের বানবাসীর জন্য হরিপুর হাজী সুরুজ মিয়ার পরিবারের পক্ষ থেকে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। 30শে সেপ্টেম্বর সোমবার সকালে দক্ষিণ হরিপুর ঈদগাহ মাঠে এই উপহার সামগ্রী বিতরণ করা হয়। উপহার বিতরণ অনুষ্ঠানে হাজী সুরুজ মিয়ার সভাপতিত্বে এবং বুড়িচং দারুস সালাম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা রবিউল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজী জসিমউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে হাজী জসিমউদ্দিন বলেন, বন্যার সময় আমি সহ এই বুড়িচং উপজেলার বিএনপির নেতাকর্মীরা দিন রাত এক করে বানবাসী মানুষের জন্য কাজ করে গেছেন। আজকে বানবাসী মানুষের জন্য হাজী সুরুজ মিয়ার পরিবার যে আয়োজনটি করেছে তা সত্যি প্রশংসনীয় একটি কাজ। সবাইকে এভাবে এগিয়ে আসার দরকার। বিএনপি ক্ষমতায় আসলে বুড়িচং বামনপাড়ার সর্বোচ্চ উন্নয়নমূলক কাজ করা হবে। তিনি আরও বলেন, উপহার বিতরণ অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন মাওলানা ওবায়দুস সোবহান মাহমুদ সাইদি। এ সময় উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির হোসেন, বুড়িচং উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কামাল হোসেন, বুড়িচং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু ইউসুফ তুহিন, সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির বাবুল, উপজেলা যুবদলের আহ্বায়ক জাভেদ কাউসার সবুজ চেয়ারম্যান, বুড়িচং উপজেলা যুবদলের সদস্য সচিব দেলোয়ার হোসেন দোলন, যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম ভূঁইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নাজির মাহমুদ নসির, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিয়া মোহাম্মদ সোহাগ পারভেজ, বুড়িচং প্রেস ক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলম, বুড়িচং উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইকবাল হোসেন ভূঁইয়া, পীরযাত্রাপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মাহবুবুর রহমান মাসুম। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সদস্য আরিফ ইসলাম সুমন।
প্রথম দিন আমি, জাভেদ কাউসার সবুজ, কামালরা সহ আমরা প্রথম দিন যেদিন বুরবুড়িয়ার ভাঙ্গা ভাঙে, প্রথম দিন 3000 লোকের খাওয়া করে আমরা ব্র্যাক সেন্টার, মডেল মসজিদ সবখানে দিয়ে গেছি। পরবর্তী পর্যায়েও আমরা আবার 3000 লোকের খাওয়া কবির ভাই, কামাল, বাবুল, সবুজ চেয়ারম্যানরা গিয়ে দিয়েছে। আমরা চেষ্টা করেছি, এত বড় এলাকা, আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু চেষ্টা করার তা চেষ্টা করে গেছি। আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। পালন করছেন এই সরকারের আমলে, হয়তোবা সামনে নির্বাচন হবে, সেই নির্বাচনে জোট তথা বাংলাদেশ জাতীয়তাবাদী তথা জোট ইনশাল্লাহ সরকারের ক্ষমতা আসবে। কিন্তু এখনের যে এই 1-1.5 বছর যেটা আছে, সেই উন্নয়নের জন্য যিনি আছেন তিনি আপনাদের গ্রামের কৃতি সন্তান।
আমি এতটুকু বলতে চাই, উনি বাড়িতে আসার পরে আমাদের সিনিয়ররা যারা আছেন তাদেরকে বিনীত অনুরোধ রাখবো, নজরুল ভাইয়ের সাথে কথা বলে সবুজ তো সার্বক্ষণিক যোগাযোগ আছে, অসমাপ্ত কাজগুলো সম্পূর্ণ করে নেবেন। আরেকটি খুশির সংবাদ হচ্ছে, ইতিমধ্যেই কিন্তু ওনার বেসমেন্ট কিন্তু বর্তমানে এলজিআরডি সচিব, কিন্তু উনি কিন্তু এডিশনাল সেক্রেটারি, কিন্তু এই আওয়ামী লীগ সরকারের কামলে ওনাকে পদোন্নতি করা হয়নি। তো আমি যে কথাটুকু বলতে চাচ্ছি, ইনশাল্লাহ এর মধ্যে উনি পূর্ণ সচিব ইনশাল্লাহ হয়ে যাবেন। এটা আমি মনে করি এটা বুড়িচং ব্রাহ্মণপাড়ার জন্য একটি ভাগ্যের ব্যাপার, যিনি আগামী দিনে একই মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পালন করবেন। তো যাই হোক, আমি নজরুল ভাইয়ের কাছে, আজকে সমস্ত নেতৃবৃন্দের কাছে আমি আশা রাখবো বুড়িচং ব্রাহ্মণপাড়ার উন্নয়নের জন্য আপনি সর্বাত্মক সহযোগিতা করবেন, আমরা ইনশাল্লাহ আপনার কাছে কৃতজ্ঞ থাকব। তো যাই হোক, আজকে বক্তব্য দীর্ঘায়িত করছি না, নামাজের আজান দিয়ে দিচ্ছে, শুধু এতটুকু আমি বলতে চাই, আমি আপনাদেরই সন্তান। এই জনপদে আমি দীর্ঘ 28 বছর কাজ করি, কারো কাছে কখনো কেউ বলতে পারবে না আমি কোনো কিছু চেয়েছি। আমি মানুষের জন্য কাজ করে যাই। পারিবারিকভাবে আপনারা সবাই জানেন আমি এক বাবার এক সন্তান। 2003 সালে এই রাজনীতি করতে গিয়ে তখন আমাদের মরহুম অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব ছিলেন, উনি সহ রাজাপুরে সম্মেলন করতেছিলাম। তাজু ভাই এখন আমেরিকায় থাকে, সেখানে আমার স্ত্রী সড়ক দুর্ঘটনায় মারা যায়। এই বছরে আমার বাবা মারা যায়। আমি আমার ভাই বোন নাই, আমি একা। আপনারাই আমার সহকর্মীরা, আপনারাই আমার ভাই। আমার স্ত্রীর জানাজার পরে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আর রাজনীতি করব না, কিন্তু সেই মৃত্যুর পরে যে মানুষের যে উপস্থিতি, মানুষের যে ভালোবাসা দেখেছি, এই রাজনীতি থেকে দীর্ঘ 27 বছর যেতে পারিনি। গত 15 বছর এই সরকার আমলে এই সারির যারা আছে অনেক মামলা খেয়েছে। একদিনে আমার নামে, আমার সহকর্মীদের নামে বুড়িচং আবার 4টি মামলা দেওয়া হয়েছে। মসজিদের সামনে আল্লাহকে হাজির নাজির রেখে বলতে চাই, তারা যে কর্মকাণ্ড করেছে, তারা যে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় যে অত্যাচার করেছে, তার 1% আমি বুড়িচং ব্রাহ্মণপাড়ায় করতে দেইনি। খবর নিয়ে দেখেন, তেমন কোনো মামলা, একটিও তেমন কোনো মামলা হয়নি। যাই দুই একটি মামলা হচ্ছে অপ্রত্যাশিত ভাবে, কারা করেছে কে করেছে সেটা এখন জনগণ সবাই জানে। আমি এটা ধিক্কার নিন্দা জানাই, কারণ আমরা এই বুড়িচং ব্রাহ্মণপাড়া এই জনপদে আমরা থাকতে চাই। আমার তারেক রহমান আমার প্রিয় নেতা একটি কথা বলে গেছেন, সন্ত্রাস নয়, আগামী দিনে ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে। সেই লক্ষ্যে আমার এই প্রথম সারির নেতারা, পিছনের সারির যুবদল ছাত্র দলের নেতারা অক্লান্ত পরিশ্রম করছে, তাদের জন্য দোয়া করবেন। আমি একটি কথাই বলেছি, মানুষ মানুষের জন্য। আজকের এই বন্যার্থদের পাশে আজকে 25 দিন সেটা যাচ্ছে, আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি।